গুড ইভিনিং বন্ধুরা। তো চলো আজকে কিন্তু ব্লগটা খুব হেভি ব্লগ হচ্ছে। আর ব্লগটা কি, আজকে হলো আমার শ্বশুর শাশুড়ি মায়ের পঞ্চাশতম বিবাহবার্ষিকী, তাই খুব সেজে গুজে আমি রেডি হয়ে গেছি। তো চলো ব্লগটা কিন্তু তোমাদের দেখতেই হবে। তো চলো বন্ধুরা।
আর এই যে দেখো এইদিকে বসার জায়গা তৈরি করা হচ্ছে, মানে বাবা আর মাকে কোথায় বসানো হবে, মানে নতুন করে আবার কিন্তু বিয়ে দেওয়া হবে, তো তার জন্য তো জায়গাটা সুন্দর করতে হবে। আর এই যে দেখো মা সেজেছে, আর মাকে বললাম মা একটু খোপা তৈরি করে দেওয়া হয়েছে মাকে, আর খোপাতে ফুলও দেওয়া হয়েছে, তো একটু দেখাতে বললাম। আর মা একটুখানি লজ্জা পাচ্ছিল দেখি কিনারে চুপ করে বসে আছে। আর এই যে দেখো ওর নাতনি নাতিরা সবাই আনন্দে আত্মহারা হয়ে গেছে। আর এদিকে বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। আর একটু খাবার দাবারগুলো দেখায়নি, এই যে চাটনি, এটা কি মাছের ঝোল হয়েছে, আর এটা ডাল হয়েছে, আর এইদিকে এটা হচ্ছে কাঁঠালের সবজি, আর এটা হচ্ছে মাংস, আর এদিকে মিষ্টি, আর মিষ্টি দই আনা আছে। তো যাই হোক খাবার দাবারগুলো দেখালাম। এখানে টর্চ মেরে আসছে, এটা অন্ধকার জায়গা। আর এই যে দেখো এদিকে বাবা আর মা বসে আছে, আর এই যে অনেকে এখানে লাইট নিয়ে দেখাচ্ছে, কারণ লাইটটা কম হয়ে গেছিলো দেখে কালো কালো হয়েছিল। আর এই যে মালা পরে বসে আছে। আর এইদিকে এই যে ছোট ননদ সিঁদুর নিয়ে আসলো, বললো বাবাকে বাবা সিঁদুর পরিয়ে দিতে হবে মাকে, তো মালা পরে বসে আছে। আর এই যে কেকও নিয়ে আসা হয়েছে, এখন কেক কাটবে। তো দেখো তোমরা সবাই ভিডিওটা, আর ভালো লাগলে কিন্তু লাইক আর কমেন্ট করে যাবে একটা।
স্পার্কেলটা কই? স্পার্কেলটা এটা উড়া, ওটা উল্টা লাগাই দিছে। এটা উল্টা লাগাই দিছে। দিদি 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 ক্যামেরাটা দিদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কেক খাওয়া দাও দাদুকে। এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ দাদু এদিকে। হ্যাঁ খাওয়াও। হ্যাঁ সুন্দর। কেকটা নিয়ে একটু ধরে থাকো না মুখের জন্য। তাহলে তো ফটোটা হবে। হ্যাঁ একটু কেকটা ধরে রাখো। হ্যাঁ এই তো। নাও চলো পরে দাও, পড়াও। দাঁড়াও দাঁড়াও,
তো দেখো বন্ধুরা কেক কাটা আর মালা বদলও কিন্তু হয়ে গেল। আর আমরা কিন্তু সবাই সাক্ষী থাকলাম, সামনে মেয়ে, জামাই, বউ, ছেলে, তো সবাই এখানে সাক্ষী থাকলাম। আর এখন হবে সিঁদুর দান। তো এই যে দেখো সিঁদুর দান হবে এখন।
আরেকবার আরেকবার পরে দাও, পরে দাও, পরে দাও।
পড়াও পড়াও।
বাবু চুপ। নমস্কার।
আয়ুষ্মান বাবা।
নমস্কার।
আর চলো বিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো সবাই দাঁড়িয়ে আছে, আর অনেক আত্মীয় স্বজন এসেছে আমাদের এখানে, মানে অনেক নেমন্তন্ন করেছে বাবা মা, শুধু আমরাই আমরাই না, মানে পাড়া প্রতিবেশী থেকে সব আত্মীয় স্বজনকেই নেমন্তন্ন করা হয়েছে। তো সবাই একে একে গিফটও দিয়ে দিচ্ছে। আর দেখো এখানে মানে প্রচুর গিফট পেয়েছে মা, প্রচুর গিফট পেয়েছে মা বাবা দুজনেই। আর এদিকে দেখো দুই নাতিকে কোলে নিয়ে গিফট নিচ্ছে, আর একে একে করে সবাই গিফট দিল। এই যে আমরাও দিয়ে দিলাম, আর দিয়ে সবাই প্রণাম করলাম, কারণ বাবা মা হচ্ছে সবার বড় বয়স্ক, তো সবাই আর কি প্রণাম করতেছিল। তো এই যে আমরাও প্রণাম করে নিলাম। আর বাবা আর মা কিন্তু গিফট নিতে ভীষণ লজ্জা পাচ্ছিল, কারণ বলছিল যে আমাদের জন্য কেন গিফট এনেছো, কিন্তু গিফট কেউ না এনে থাকতে পারে, যেহেতু বিবাহবার্ষিকী বলে কথা, আবার নতুন করে বিয়ে হওয়া কথা। তো চলো সবাই গিফট দিয়ে দিচ্ছে একে একে করে। তো এখন তো বিয়ে কমপ্লিট হয়ে গেল, তো চলো এখন খাবার দাবারের ওইদিকে যাওয়া যাক। তো এই যে দেখো মানে খাবার দাবার তেমনভাবে তুলতে পারিনি, কারণ সবাই আমরা ব্যস্ত ছিলাম, মানে আমরা নিজেরাই সবাই পরিবেশন করেছিলাম। তো তো ভিডিওটা এই পর্যন্ত, আরও দেখা হবে নেক্সট ভিডিওতে।